আজকে যে র‍্যাকেট ব্যাডমিন্টন ক্লাবর একটা ডেমনস্ট্রেশন টাউন হলর বারা আমি আইছি, তারা একটু সলিডারিটি, সাপোর্ট, সমর্থন জানাইবার লাগিয়া। কিছু ইয়াং ভাই অকল আছইন, মুরব্বী অকল আছইন, তারা ব্যাডমিন্টন খেলাইন বহুত বছর থাকি। তারার এই যে ব্যাডমিন্টন ক্লাবর মেম্বারশিপটা কাউন্সিলে ক্যান্সেল হয়ে গেছে। আমরা অনুরোধ হইল কি যে এই কাউন্সিলর সার্ভিসগুলো হইল গিয়া লোকাল মানুষের লাগে, ওগুলা লোকাল মানুষের সুযোগ সুবিধা পাইতো। আমরা অনুরোধ হইল কি যে মেয়র সাহেব একটা আর একটারে লম্বা হওয়া থাকিয়া তাইন একটু মিট করিয়া ব্যাডমিন্টন ক্লাবর লগে বা তাইন সুযোগ না পারলে আর ক্যাবিনেট মেম্বার আছইন বা স্পোর্টস অ্যাডভাইজার আছইন, যে কোনো জনে তারার লগে মিট করিয়া ওটাদের একটা সমাধান করে তারা সুযোগ দেওয়া হোক, যে তারা কন্টিনিউ তারা ফেসিলিটিগুলো ব্যবহার করতে পারে।
যে আমরা এই যে আজকে বাচ্চা, যে ইয়াং বাচ্চারা, তারা আন্দোলন করতো, তারা যে একটা র‍্যাকেট ক্লাব, তারা অফ পিক টাইমে তারা ব্যাডমিন্টন খেলায়, আউটারও চার্জ বাড়াই দেওয়া হয়ে গেছে। এই যে এগুলা কিন্তু, এগুলা ঠিক নাই। সব কাউন্সিলর একটা ইনকাম জেনারেশন পলিসি আছে, ইনকাম জেনারেশনের পলিসি থাকা ভালা, কিন্তু ইনকাম জেনারেশন করতে গিয়া আমার এই বাচ্চারা, ইয়াং বাচ্চারা যদি ফেস করে তারা ট্রাবল, আমরা health and safety, health and ওয়েলবিংর কথা কই, কিন্তু তারা যদি তারা এক্সারসাইজও করতে পারে না, আমার এই যে স্টল ট্রেডার অকলর, তারা যদি ফিজ এন্ড চার্জে যদি ইনক্রিজ করা হয়, তাইলে আমরা কিতা করলাম? আমরা যত সময় আসলাম, আমরা মেয়র সাহেব, আমরাও আন্দোলন করিয়া যে সময় তাইন আসলা না 7 বছর, আমরা আন্দোলন করিয়া প্রতিকূলতা, অনেক প্রতিকূলতা আমরা সহ্য করিয়া আমরা কিন্তু আবার তানরে ফেরত আনছি। আমরা ফেরত আনছি না, আমরা সাধারণ মানুষের তাইন ইয়ে করবার লাগি, এই ধরনের স্ট্রাগল দিবার লাগি। আমি আশা করবো ওইটা রিভিউ করা হইব এবং অনতিবিলম্বে এই যে ইনক্রিজ ওইটা বন্ধ করা হইব। আমরা সাধারণ মানুষ, বিশেষ করে স্টল ট্রেডার যারা আছে, গরিব মানুষ যারা আছে, তারার পক্ষে পলিসি করা হইব। ধন্যবাদ।
আজকে আমরা এখানে আওয়ার কারণ হইল, আমরার মেয়র সাহেব তান অ্যাডমিনিস্ট্রেশনে এমন দলীয়করণ কররা, আর কিচ্ছু দুনিয়াত বাকি রাখরা না। ও যে যারা ভাইয়াইন্তে তারা একটা অ্যাক্টিভিটি করতা, ব্যাডমিন্টন খেলাইতা, তারা নিজে নিজরে সচ্ছল রাখতা, অ্যাক্টিভ রাখতা, অগুও তাইন বন্ধ করি দিরা, তারারে কোনো সুযোগ সুবিধা দিরা না। আমার আকুল আবেদন, মেয়র রহমান সাহেব, দয়া করি আপনি এই সমস্ত কাম না করিয়া এটাতে বিরত থাকুকা আর তারারে অ্যাক্টিভিটি করার সুযোগ দেউকা।
We are standing in front of the town hall with the badminton community of Tower Hamlets, who are very disappointed with the treatment by the Aspire Run Council. They wish to resolve this issue immediately. I will ask the lead member and the council to engage with the badminton community and find a solution soon.
আজকে আমরা এখানে আইছি, আমরার ইয়াং ছেলে যারা ভাই অকল আছইন, যুব সমাজ আছইন, তারার ব্যাডমিন্টন ক্লাবরে সংকুচিত করা, সুযোগ সুবিধা, তারা মেম্বারশিপটারে ক্যান্সেল করা। আমরা বর্তমান মেয়র সাহেব সহ তান অ্যাডমিনিস্ট্রেশনরে অনুরোধ করবো, প্লিজ আপনি আমরার যুব সমাজের ভবিষ্যৎ প্রজন্মর দিকে তাকাইয়া, তারার ভবিষ্যতের দিকে তাকাইয়া ই যে উদ্যোগ নিয়েছেন এটা থাকি ফিরত হোক, তারার লগে কনসালটেশনের মাধ্যমে সময় উপযোগী এবং সঠিক একটা সিদ্ধান্ত গ্রহণ করুক। ধন্যবাদ।